মা এবং ছেলের গল্প আছে এখানে, 4-5টা জার্নি গল্প আছে এবং মানে সংগ্রামের গল্প, ভালোবাসার গল্প, ইমোশনের গল্প।
সঙ্গে রিলেশনশিপের থেকে বেশি হচ্ছে দূরত্ব কতটা আছে। সারা জীবন ধরে দেখতাম ঢাকুরিয়ার ছেলে আমি, এখানে আমাদের কালচারাল ক্লাব, আমাদের খুব ইম্পর্টেন্ট ক্লাব ছিল ওখানে একটা কালচারাল মাঠটার সঙ্গে।
বাংলায় এই প্রথমবারের মতো দাবা খেলা নিয়ে ছবি হতে চলেছে, তবু আবার পথিকৃৎ বসুর হাত ধরে। এই ছবিতে অভিনয় করতে দেখা যাচ্ছে ঋতুপর্ণা সেনগুপ্ত, কৌশিক সেন, চিরঞ্জিত চক্রবর্তী এবং দীপঙ্কর দে সহ আরও অনেককে। এবং আজকে হয়ে গেল তারই ট্রেলার লঞ্চ। কলাকুশলীদের মুখ থেকে শুনে নেব এই ছবি সম্পর্কে তাদের বক্তব্য।
মনে করি যেটা reunion of great actors, Chiranjit da, Tito da, Shankar da, Kaushik da, Kharaj দা, বিশ্বনাথ, সংঘশ্রী, দারুণ দারুণ সবাই এক একটা চরিত্র অভিনয় করছে এবং দুটো বাচ্চা মানে লুক আউট ফর। আর সূর্য জীবন নিয়ে এত সুন্দর একটা ইন্সপায়ারিং স্টোরি, আমার মনে হয় যে এটা মানুষকে দারুণ একটা মানে উদ্দীপনা দেবে। এবং মা এবং ছেলের গল্প আছে এখানে, 4-5টা জার্নি গল্প আছে এবং মানে সংগ্রামের গল্প, ভালোবাসার গল্প, ইমোশনের গল্প। আর একটা বড় কথা হচ্ছে যে এই ছবিটা 10ই মে রিলিজ হচ্ছে এবং গরমের ছুটির একদম শুরুতে, তো আমার মনে হয় হই হই করে পুরো ফ্যামিলি এসে ব্লক বুকিং করে ছবি দেখবে।
দিদি, মে মাস মানে উইন্ডোজে আমরা যদি দেখি প্রাক্তন, বেলা শেষে বেলা শুরু, আবার দাবাড়ু আসছে, এক্সাইটেড কতটা তুমি?
খুবই এক্সাইটেড আমি। দাবাড়ু আবার বেশ অনেকদিন পরে, বেলা শুরুর পরে, তো আমি দাবাড়ুর জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা রইল এবং আমি মনে করি যে দাবাড়ুটা দাবিয়ে লোকে দেখবে।
ট্রেলারটা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর একটু ব্রাইট যখন দেখবো আমরা, এখানে আলোটা কম ছিল, তাহলে আরো ভালো লাগবে। খুব স্পিডি হয়েছে, ভালো হয়েছে।
জীবনে দাবার মতো একটা সাবজেক্ট নিয়ে প্রথম কাজ বাংলায়, একটু বলুন।
হ্যাঁ, এটা আমি আগেই তো বলেছিলাম, এটা খুব ডিফিকাল্ট সাবজেক্ট হবে যদি না সোশ্যাল স্টোরিটা খুব স্ট্রং হয়। কারণ শুধু দাবাকে নিয়ে ছবি করা একটু ডিফিকাল্ট, ডকুমেন্টারি করলে হবে না, মানে একদম এটা ভালো স্টোরি ব্যাকগ্রাউন্ডে থাকতে হবে, তবে লোকে দেখবে। সাধারণ লোক তো দাবা টাবা বোঝে না, কিন্তু তারা গল্পটা দেখবে। সেই গল্পটা এরা করেছে, খুব সুন্দর করে করেছে, খুব ভালো লাগে।
তুমি আর rituparna sengupta অনেকদিন পর আবার সিনেমার পর্দায়।
হ্যাঁ
তুমি আর ঋতুদি অনেকদিন পর আবার সিনেমার পর্দায়।
হ্যাঁ, আমি জানি না, একটা কনসেপ্ট ছিল আমার, কিন্তু এইটা করার আগেই সূর্যশেখর অনেকটা শিখিয়েছে আমাকে, অনেকটা শিখিয়েছে।
আর বাচ্চাগুলো এইভাবে এত সুন্দরভাবে অভিনয় করছে, বাচ্চাদের।
ওগুলো তো দারুণ, টেরিফিক, ওরাই লাইভ হয়ে ওরাই, ওদেরই দেখতে হবে ছবি, আমরা সাপোর্ট করি। কি বলবো, ভালো লাগছে, খুব ভালো লাগছে। যার সবচেয়ে বেশি ছবি করেছি আমি, মানে আমার হিরোইনদের মধ্যে ও বোধহয় হাইয়েস্ট ফিল্ম করেছে আমাদের, ম্যাক্সিমাম নাম্বার অফ ফিল্ম।
সব মিলিয়ে দাবাড়ু নিয়ে কি বলবো?
দেখো, সবাই দেখো, সবাইকে বলবো দেখতে হবে ছবিটা। এটা একটা ভালো ছবি, সিরিয়াসলি ভাবা একটা ছবি, নিশ্চয়ই ভালো লাগবে সবার। আপনারা দেখুন। আমি
তখন আমাদের দাবা নিয়ে ভীষণ নিরুৎসাহিত করা হতো, মানে বলা হতো যে দাবা টাবা কি খেলবে, দাবা বয়স্ক লোকরা খেলবে, যাদের কাজ নেই তারা দাবা খেলে। তখন আমাদের মানে মানে আমরা ইস্ট বেঙ্গল মোহনবাগান নিয়ে মেতে আছি, ক্রিকেট নিয়ে মেতে আছি।
এবং আমাদের সঙ্গে রয়েছে দীপঙ্কর দে। স্যার, কেমন আছেন একটু বলুন। গরমে
গরমে কি করে ভালো থাকবো বলুন? আপনিও খারাপ আছেন, আমিও খারাপ আছি।
একদমই তাই।
হ্যাঁ,
এবং এছাড়াও এতদিনের লড়াই, মানে ফাইনালি আজকে দাবাড়ুর ট্রেলার লঞ্চ হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
আমার শুভেচ্ছা থাকবে, কারণ প্রত্যেক কটা আর্টিস্ট টেকনিশিয়ান প্রচণ্ডভাবে পরিশ্রম করেছে। আমরা যে বাড়িটায় শুটিং করেছি, মানে শুটিং করার মতো বাড়ি নয়, এত নোংরা ঘিঞ্জি, তারই মধ্যে কষ্ট করে প্রত্যেকটা আর্টিস্ট টেকনিশিয়ান খুব মন প্রাণ দিয়ে কাজ করেছে। গল্পটার একটা স্টেবিলিটি আছে, সুতরাং দেখা যাক, সকলেই তো পরিশ্রম করেছে, এটা অন্য ধরনের বাংলা ছবি হবে, আশা করি চলবে।
একদমই তাই। আপনাকে ছবিতে দেখা যাচ্ছে অ্যাজ আ মেন্টার, অর্থাৎ মানে অর্ঘ্যকে আপনি শেখাচ্ছেন কিভাবে লড়াই করবে বা কিভাবে বড় হবে। তো অ্যাজ আ মেন্টার বা রিয়েল লাইফ এবং রিয়েল লাইফে একজন মেন্টার কতটা প্রয়োজন, আপনি সেটা নিয়ে কি বক্তব্য রাখবেন?
না না, একটা মেন্টার না থাকলেও কি করে শিখবে, কি করে বড় হবে? আমি সেই ক্যাটালিস্ট হিসেবে কাজ করেছি নিজে। মেন্টার তো দরকারই, প্রত্যেক মানুষের জীবনে একটা মেন্টার দরকার হয়।
লঞ্চ হওয়া একটু আগে বলছিলাম এক জায়গায়, ট্রেলার লঞ্চ হওয়া মানে কি বলতো, সেটা হচ্ছে যে মানে পুজোয় ওই মহালয়ের মতো, যে এবার এসে গেল এবং এখন আর আপনার ছবিটা করে কেমন লেগেছে এটা আর মানে হয় না, কারণ it's ready. এবারে মানুষ কেমন, আমরা বললাম যে আমরা ফাটিয়ে দিয়েছি, খুব দারুণ হয়েছে ছবিটা, দর্শক দেখলো না, মানে নেই কোনো। সুতরাং নাও এখন চুপ করে থাকার সময় আমরা শুধু বলতে পারি আমরা খুব পরিশ্রম করেছি, সবাই সিনসিয়ারলি চেষ্টা করেছে, এবার দর্শকের উপর। বলবো না, চরিত্রটা খুব ইন্টারেস্টিং এটুকু বলতে পারি। এইটা আমার খুব পছন্দ হয়েছে যে আমার মনে হয়েছে যে বাংলা ছবি ইদানিংকালে থ্রিলার থ্রিলার থ্রিলার, গোয়েন্দা গোয়েন্দা গোয়েন্দা, আর নয়তো সামাজিক গল্প অমুক তমুক, তার বাইরে এসে একটা স্পোর্টস ফিল্ম, এবং তাও সে এমন একটা স্পোর্টস যে স্পোর্টসটা বাইরে খেলা নয়, যেটা নিয়ে বাঙালির খুব একটা কোনোদিন এক্সাইটমেন্ট নেই। আপামর বাঙালি এটা নিয়ে মেতে উঠেছে এমন কোনো নজির নেই। হয়তো ইদানিংকালে খুব বাঙালি চেষ্টা করছে, কিন্তু আমাদের যখন ছোটবেলা তখন কিন্তু দাবা টাবাদের আমরা একদম পাত্তা দিতাম না, এবং আমরা এখন বুঝতে পারি যে কি ভুল করেছি, যে এই খেলাগুলো, যে খেলাগুলো তথাকথিত খুব পপুলার খেলা নয়, সেগুলো আমাদের বিশ্বের দরজায় নিয়ে গেছে। সো এরকম একটা বিষয় নিয়ে ছবি, এইটা আমাকে খুব এক্সাইটেড করেছে।
ছবি একটা হিন্দিতে ছবি হয়েছিল শতরঞ্জ কে খিলাড়ি, তারপর বাংলায় এই দাবা নিয়ে ছবি অন্তত আমার জ্ঞানে হয়নি আগে।
আজকে খুব গর্ববোধ করছি, ভালো লাগছে যে একটা তরুণ ডিরেক্টর পথিকৃতের মতন আমরা তাকে লঞ্চ, মানে লঞ্চ করছি না, বাট windows লঞ্চ করছি তাকে। Windows হয়ে আমাদের জন্য একটা খুব সুন্দর একটা দাবার ওপরে ছবি বানিয়েছে, যেটা একটা বাচ্চাদের ছবিও, বেসিক্যালি এটা বাচ্চাদের স্পোর্টস ফিল্ম।
খেলার সিনেমা বলতেই ফুটবল এবং ক্রিকেটটাকে সবসময় আমরা মানে মাথায় ধরে রাখি, কিন্তু এই মুহূর্তে দাবা নিয়ে কাজ হচ্ছে বাংলা সিনেমায়, তো সেটা তো একেবারেই একটা নতুন জিনিস, তো সেটা নিয়ে আপনার কি?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন, এটা একেবারে নতুন, সেজন্য এটা বলিষ্ঠ পদক্ষেপ।
দেখো, আমাদের ধর্ম বা আমাদের Windows যেটা বিশ্বাস করে সেটা হচ্ছে এন্টারটেইনিং ছবি করা। আমরা এন্টারটেইনমেন্ট ছাড়া অন্য কোনো কিছু জানি না, বিশ্বাসও করি না। ওই এতে যদি তুমি দেখো তার মানে এই ছবিটাও খুব এন্টারটেইনিং হয়েছে। আর এন্টারটেইনমেন্ট ছবি যদি আমি দর্শককে দিতে পারি, নিশ্চয়ই সাফল্য আসবে আমাদের।
উইন্ডোজের সাথে অনেক বছরের সম্পর্ক, তাই Windows যবে থেকে হয়েছে এবং তার সাথে সাথে আমিও উইন্ডোজের সাথে থেকেছি। তাই যখনই কোনো ম্যাজিক উইন্ডো ক্রিয়েট করেছে সেটা আমি মনে করি যে আমাদের সবার ম্যাজিক, কারণ একটা অ্যাসোসিয়েশন অনেক বছর ধরে চলে আসছে।
এই মুহূর্তে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি দাবাড়ুকে, অর্থাৎ দাবাড়ুর দাবাড়ুকে। এই গরমে কেমন আছো অর্ঘ্য, একটু বলো।
গরম তো প্রচণ্ডই পড়েছে, গরমে সবারই অবস্থা খারাপ। ভালোই আছি।
আর আজকে ফাইনালি এত পরিশ্রমের পর দাবাড়ুর ট্রেলার লঞ্চ হচ্ছে, কেমন লাগছে বলো?
আমার তো খুব ভালোই লাগছে। ট্রেলারটা এখানে লঞ্চ হচ্ছে, সবাই একসাথে মিলে দেখব, আশা করি ভালোই হবে।
আর পুরো জার্নিটা কেমন ছিল এই ছবিতে কাজ করা? অনেক বড় বড় স্টার কাস্টরা রয়েছেন, তাদের সঙ্গে কাজ করে তোমার কীরকম অভিজ্ঞতা, কীরকম এক্সপিরিয়েন্স? এর আগেও তুমি স্টার কাস্টদের সঙ্গে কাজ করেছো পোস্ততে, তো আবারও এখানে কাজ করে কেমন লাগছে?
হুম। আমার তো ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো, মানে সব এত ভালো ভালো অ্যাক্টারদের সাথে কাজ করতে পেরেছি, অনেক কিছু শিখতে পেরেছি তাদের থেকে।
একটা এক্সপিরিয়েন্স হয়েছে নতুন। পোস্তর সময় তো খুবই ছোট ছিলাম তখন, মানে আমার ঠিকভাবে সেরকম মনে নেই। এখন এটারটা মানে বুঝতে পেরেছি তো, অনেক কিছু নতুন শিখতে পেরেছি।
আর
ওভারঅল এক্সপিরিয়েন্স ভালোই।
একদমই তাই। বড়রা কি একটু বকাঝকা করেছে নাকি ভালোবেসেই কাজটা এগিয়ে গেছিল?
মাঝে মাঝে তো একটু বকতে হয়েছে, কিন্তু ওভারঅল মানে ভালো করে বুঝিয়ে বলে মানে ভালো মতনই হয়েছে।
আর তোমার মায়ের চরিত্রে ঋতুপর্ণা সেনগুপ্ত অর্থাৎ ঋতুদি তোমার মায়ের চরিত্রে অভিনয় করেছে, তার থেকে কতটা ভালোবাসা, আদর, স্নেহ বা বকাঝকা শুটিংয়ের সময় এরকম কোনো অভিজ্ঞতা?
ঋতুপর্ণা আন্টি বকেননি, মানে উনি যেটা ধরো আমি করতে পারছি না, সেটা মানে কিভাবে করলে ভালো হবে, আমি যার মানে কিভাবে করতে পারবো ওটা উনি বলে আমার মানে আমি আমার কো-অ্যাক্টর হিসাবে উনি ভালো করে আমার থেকে করিয়ে নিয়েছেন।
আর ডিরেক্টরের সঙ্গে কাজ তোমার এবারে প্রথমবারের মতো, তো সেটা নিয়ে কি বলবে?
পথিকৃৎ স্যার তো এমনিতে খুব ভালো, মানে সেরম বকেন না, ভালো করে বুঝিয়ে মানে সিনটা হওয়ার আগে সিনটা ভালো করে বুঝিয়ে দেয় আমাদের, তারপর করতে সুবিধা হয়, যেরম যেরম বলে সেরম সেরমই করি।
একদমই তাই। এছাড়াও দাবা খেলা কি এর আগে শেখা হয়েছিল নাকি এই ছবির সূত্র ধরেই দাবা খেলা শেখা হয়েছে?
দাবা আমি একটু একটু খেলতে পারতাম, তারপর সূর্যশেখর স্যার নিজে এসে আমাকে মানে আস্তে আস্তে দাবা শিখিয়ে দিয়েছে, মানে কিরমভাবে দিলে ঠিক হবে সেটা উনি শিখিয়ে দিয়েছেন নিজে এসে। সেটেও মাঝে মাঝে উনি এসেছেন, মানে দেখিয়ে দিয়েছেন।
আর স্কুলের বন্ধুরা কি বলছে তোমাকে এরকম একটা চরিত্রে দেখে?
স্কুলের বন্ধুরা তো খুব খুশি, ওরা সবাই ওয়েট করে আছে, বলছে ছবিটা এলে নিশ্চয়ই দেখবে।
মানে সূর্যশেখরের যে একদম ছোট পরের যে স্টেজটা, তার সঙ্গে আমার মূলত কাজ ছিল, এছাড়া চিরঞ্জিত দার সঙ্গে এবং ঋতুর সঙ্গে। তো ওই বাচ্চাটা ভীষণ ভীষণ ইনোসেন্ট, ভীষণ সুইট এবং মানে একটা অদ্ভুত সম্পর্ক ছিল আমার সঙ্গে। এটা আমি ওই জন্য বলছি, বলবো না, দেখো বুঝতে পারবে আর কি।
দেখো সত্যি দাবার মতো একটা খেলা, ফুটবল ক্রিকেট হলে সেটা মানে অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়, কিন্তু দাবা এমন একটা খেলা যেটা খেলা নিয়ে ছবি হওয়াটা একটা সেই সাহস দেখিয়েছে Windows এবং পথিকৃৎ বসু, যারা স্ক্রিপ্ট লিখেছেন, দুজন ছেলে খুব ভালো স্ক্রিপ্টটা করেছেন। এবং আমরা জানি সবাই যে সূর্যশেখর গাঙ্গুলির একটা লাইফের একটা অংশ, ও যখন গ্র্যান্ডমাস্টার হয় সেই পর্যন্ত এই ছবিটা। তো এইটাতে বহু চরিত্র আছে, মানে ওরা দুটো বাচ্চা অসাধারণ অভিনয় করেছে, এবং এছাড়া বড় বড় মানে ঋতুপর্ণা রয়েছে, দীপঙ্কর দে রয়েছেন, চিরঞ্জিত চক্রবর্তী আছেন, খরাজ মুখার্জি আছে, বিশ্বনাথ বসু আছে, কৌশিক সেন আছে এবং অবশ্যই আমি আছি, শঙ্কর চক্রবর্তী আছি। তো আমি ওর বাবা, যে আমার চরিত্রটা হচ্ছে প্রথমে ও একজন জ্যোতিষী ছিল, কিন্তু সে মিথ্যে কথা বলতে পারে না, ফলে তার ওই চাকরি চলে যায়। চাকরি মানে যেখানে বসতো সেখান থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়। তারপরে সে মানে সূর্যশেখর নিজে দেখেছে, বলেছে যে আমি দেখতাম কাবলিওয়ালারা এসে বাবাকে তাড়া করছে, মানে বাবা ধার করেছে টাকা। এই অবস্থার মধ্যে ওই মা এবং দাদুর হাত ধরে খেলা শুরু করে আর কি, মানে বাচ্চা থেকে খেলাটা শুরু হয়। ইন্টারেস্টিং হচ্ছে যে এটা শুধু নিরস দাবা খেলা নয়।
খুবই ভালো, মানে এই অ্যাঙ্গেল থেকে আমার সব থেকে বেশি ভালো লাগে। It's unfortunate যে আমার দাদু দেখে যেতে পারলো না, খুব খুশি হতো, বা ইভেন আমার দিদু দেখে যেতে পারলো না, খুবই খুশি হতো তাহলে। বাট অ্যাটলিস্ট মা যে এটা দেখে যেতে পারছে, আর মায়ের জন্য আমার মনে হয় যে খুব স্পেশাল ফিলিং যে শুধুমাত্র এটা আমার নয়, মায়ের বাবারও যে কন্ট্রিবিউশন সেটা সে দেখে যেতে পারছে, এবং আমার মনে হয় সেটা খুব গর্বের, ভীষণ গর্বের যে আমার যা কিছু chess wise ups and down সেগুলো তো অলরেডি সব অ্যাভেলেবল ইন্টারনেটে let's say, but মায়ের আর দাদুর কন্ট্রিবিউশন, স্পেশালি দাদুরটা তো টোটালি আননোন, মায়েরটা তাও অ্যাটলিস্ট বেশি পাবলিশড হয়েছে, বাট দাদুরটা খুবই আননোন। তো আমার জন্য এটা এই অ্যাঙ্গেলটা খুব আমার পছন্দের।
তো আজকের আজকের মানে ছোট ছোট যারা বাচ্চারা, তাদের তো অ্যাডিকশনটা মোবাইলে, কিন্তু দাবার মতো একটা খেলাতেও যে এত ইন্সপিরেশন পাওয়া যায়, এত বড় হওয়া যায়, এটা কত বড় মেসেজ দেবে সোসাইটি।
এটা খুবই আনফর্চুনেট যে আজকাল প্রচুর মোবাইলের অ্যাডিকশন বা what ever, internet, computer ইত্যাদি। মনে আছে আমাদের ছোটোবেলাতে 4টে থেকে 6টা আমাকে কোনোদিন বাড়িতে পাওয়া যেত না, এবং সকালেও অর্ধেক টাইম পাওয়া যেত না, কারণ আমি রাস্তায় ক্রিকেট ফুটবল খেলতাম, টুর্নামেন্ট খেলতাম। সো বাট এখন যখন ইভেন আমি আমার পুরোনো পাড়াতেই কিছুদিন আগেই গেছিলাম, এই লাস্ট টিজারটার, এই আমার লাস্ট ট্রিপটার আগে, টরন্টো ট্রিপের আগে, তো আমি সেখানে গিয়ে দেখলাম যে বিকেলবেলা একটা জায়গাতে কেউ খেলছে না। মানে আমি যখন ঢুকেছি তখন বোধহয় 5টা বাজে, এবং আমার জন্য পার্সোনালি খুবই খারাপ লাগছিল যে what happen to those boys. মানে আমি আমার হয়তো 10 বছরের সূর্যকে খুঁজছি, বা আমার সেই সময় যারা বন্ধু বান্ধব ছিল আমি পরবর্তী প্রজন্মে তাদেরকে খুঁজছি। জাস্টটা গ্রো করলেই হলো, তারপর কতজন ভালো প্লেয়ার হলো কি হলো না সেটা অ্যাকচুয়ালি বড় কথা নয়। মানে কজন গ্র্যান্ডমাস্টার হলো বা কজন গুকেশ প্রজ্ঞানন্দ হতে পারলো সেটা আমার কাছে অতটা ইম্পর্টেন্ট নয়, যতটা ইম্পর্টেন্ট হচ্ছে যে মানুষ হিসেবে তারা কতটা বড় হতে পারছে এবং তারা কতটা এগেন কতটা ইন্ডিপেন্ডেন্টলি তারা ভাবতে পারছে।
সরি। তো দাবা নিয়ে এটা প্রথম ছবি এবং দাবাকে কেন্দ্র করে ভারতবর্ষের ভেতর প্রথম ছবি। মানে আমি বলছি সাউথের কাছে হয়তো বিশ্বনাথন আনন্দ আছে, the world champion, বা আমাদের এখানে ওদের প্রজ্ঞানন্দ আছে, মানে অনেক, মানে they had a lot of options, but কেউ কোনো দিন দাবা নিয়ে ছবি হতে পারে এটা কেউ ভাবেনি। তো আমাদের সূর্যশেখর গাঙ্গুলিকে নিয়ে আমরা এই ছবিটার চেষ্টা করেছি এবং সূর্যশেখর গাঙ্গুলির জীবন থেকে অনুপ্রাণিত এই গল্প। তো বাদ বাকি টিজার, গান আপনাদের সামনে এসছে, দর্শকদের ভালো লাগছে। আশা করি ছবিটা যখন আসবে 10ই মে দর্শকদের ভালো লাগবে।
হ্যাঁ, যে কোনো খেলাধুলো জড়িত যে ছবিগুলো হয় তাদের দুটো পার্ট দেখা যায়, একটা মানে সামাজিক বা সাংসারিক টানাপোড়েন, আরেকটা হচ্ছে খেলার দিকটা। তো দুটো দিকের মধ্যে ব্যালেন্স কিভাবে করেছো এই সিনেমা?
প্রথমে আমি বলি যে আমি তো সূর্যর বাড়ি গিয়ে আমি মানে ওর গল্পটা যখন শুনেছিলাম, শুধু ওর গল্পটাই শুনেছিলাম আর কি। তো তারপরে আর কি মানে আমার খুব মানে এটা ব্যক্তিগত মনে হয় যে টু মাচ অফ খেলা দেখিয়ে দিলে ওটা একটু ডকুমেন্টারি হয়ে যায়, বা তখন আমাদের ডিসাইড করতে মানে আমাদের অনেক দিন লেগেছিলো যে অ্যাকচুয়ালি আমরা কতটা স্প্যান ধরবো, মানে কোন বয়স থেকে কোন, কারণ এই গ্র্যান্ড মাস্টার হওয়ার পরও কিন্তু সূর্য অনেক কিছু অ্যাচিভ করেছে জীবনে। সেগুলো আমরা যখন আলটিমেটলি একটা ডিসিশনে আসি যে এর পরের স্প্যানটা আমরা ধরবো না, তো তারপরে আর কি আমাদের স্ক্রিপ্টিংটা প্রসেস হয়। এবং ওইরকম এখানে এটা শুধু একটা দাবার সিনেমা না, দাবার বাইরেও এটা একটা মায়ের স্যাক্রিফাইসের গল্প, মানে মায়ের স্বপ্ন পূরণের গল্প, এখানে একটা দাদু তার নাতির ভেতর থেকে ইচ্ছে পূরণের গল্প, এটা একটা কোচের স্যাক্রিফাইসের গল্প, একটা বাবার স্বপ্ন দেখার গল্প। তো এটা না মানে একটা ইচ্ছে পূরণের গল্প। এটা দাবাটা যদি আমি এখন মানে দাবাটাকে যদি একটু সাইডে রেখে বলি, এটা একটা মধ্যবিত্ত বাড়ির স্বপ্ন পূরণের গল্প দাবাড়ু।
খুব খুব ভালো লাগছে। আর এত মানে বড় বড় লোকজনের সামনে, মানে গুরুজনদের সামনে আমি দাঁড়িয়ে আছি। আর আশা করি এই ছবিটা আপনারা মানে অনেক মানে ভালোবাসা দেবেন, কারণ কি এটা একদমই।
কেন আমার মনে হয় অল ইন্ডিয়াতে, আমি জানি না অন্য কোথাও মানে দাবা নিয়ে ছবি হয়েছে কিনা।
Check one two check.
সেটা নিয়ে কতটা তুমি আশাবাদী?
Check one two.
এতগুলো স্টার কাস্ট এবং প্রায় হাফ ইন্ডাস্ট্রি এই ছবিতে রয়েছে, তো সেটা নিয়ে তুমি কতটা আশাবাদী বা কতটা?
<laughs> খুবই আশাবাদী, খুবই আশাবাদী। কারণ ছবিটা, আমি স্টার কাস্টের কথা বলছি না, আমি কোনো কিছু বলছি না, আমি শুধু বলছি যে সাবজেক্টটা এত ইন্টারেস্টিং, এত ভালো হয়েছে আর এত ভালো কাজ করেছে সকলে মিলে যে ছবিটা খুব ভালো দাঁড়িয়েছে, সেই জন্য আমি আশাবাদী।
তার উত্তরণ দেখানো হয়েছে। তো সেই দিক থেকে এবং দাবাটা খুব ইন্টারেস্টিংলি এসছে ছবিতে। এবং সূর্যশেখর নিজে দাঁড়িয়ে থেকে, ওর একজন অ্যাসিস্ট্যান্ট সবসময় থেকে এই বাচ্চাদের ট্রেন করেছে। যারা দাবায় খেলায় আছেন এর মধ্যে, তাদের ওরাই ট্রেন করেছে, ওরাই দেখিয়ে দিয়েছে কিভাবে কি করতে হবে এবং খুব ইন্টারেস্টিংলি আছে ছবিটার মধ্যে। তো আমার চরিত্র প্রথমে এটা মেনে নেয় না, আলটিমেটলি ও বলে, সংলাপ আছে, ক্রিকেট ফুটবল খেলে চাকরি হয়, দাবা খেললে কি হয়?
তো সেইখান থেকে লোকটার একটা উত্তরণ আছে, এটা ছবি দেখে বুঝতে হবে আর কি, ছবির মধ্যে আছে এই টুইস্টটা। তো আপনারা 10ই মে রিলিজ করছে ছবি, কাজে হলে এসে ছবিটা দেখুন, এটা বলবো, আর কি বলবো।
12 বছরে গ্র্যান্ডমাস্টার হয়ে যাচ্ছে। So that's the difference. মানে 11 বছরে আমি সেই সময় গ্র্যান্ডমাস্টারকে হারাচ্ছি, that was the world record. এখন 12 বছরে তার মানে ইন্ডিয়ান প্লেয়ার্সরা গ্র্যান্ডমাস্টার হয়ে যাচ্ছে। ইনফ্যাক্ট আপনারা সবাই জানেন যে গুকেশ এই ক্যান্ডিডেটস যেটা হলো টরন্টোতে, সেখানেও চ্যাম্পিয়ন হয়, 17 বছর বয়স, youngest ever to win a candidate.
এই কৌশিক এবং চিরঞ্জিত দা, এদের ওপরে দায়িত্ব ছিল ওটা শেখানো, এবং অবশ্যই সূর্যশেখর নিজে সেটে থেকে এবং ওর অ্যাসিস্ট্যান্টকে রেখে বাচ্চা দুটোকে দিয়ে কাজটা করিয়েছে। অসাধারণ কাজ করেছে দুটো বাচ্চা।
এন্টারটেনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MBর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিভিন্ন বিনোদনের খবর পড়তে চোখ রাখুন 71/1mb.com।